হ্যালো গাইস, দেখুন এটা হলো কচি ফ্রাঞ্জি। কচি ফ্রাঞ্জি আছে দুই ধরনের, একটা হলো ফ্লোরে লাগায় আর একটা আপনার দেওয়ালে লাগায়। এটা হলো দেওয়ালে লাগায়, বুঝছেন। আর এটার সিস্টেম হলো আপনার, এটা বেশিরভাগই আপনার যে বিমানে পাওয়া যায় এইসব কচি ফ্রাঞ্জি। এটা ফ্লাশ হয়, একদম হাই কোয়ালিটির ফ্লাশ হয়। আর আমি যেটা লাগাইছি হাই কোয়ালিটির ফ্লাশ পাইনি, তার কারণে আমি এই ফ্লাশটা লাগাইছি, বুঝছেন। এই ফ্লাশটাও অনেক দামি, ভালো কোয়ালিটির, কিন্তু সমস্যা হয় যদি কোনো কাজটা পানিতে থাকে তাহলে আপনার এই ফ্লাশটা ডাইরেক্ট হয়ে যায়, বুঝছেন। এটার ভিতরে রাবার আছে, রাবারগুলা আপনার ঠিকভাবে না বসলে তাহলে ডাইরেক্ট হয়ে যায়, অনেকক্ষণ ধরে এটা বন্ধ হয় না। দেখেন আমি এটা গেট বাল্ব আছে আর একটা ইউনিয়ন লাগাইছি আর এটা লাগাইছি, বুঝছেন।
তার কারণে ইউনিয়ন লাগানো হয়।
দেখেন আমি ভালোভাবে এটা বন্ধ করব। এই যে গেট বাল্বটা আছে গেট বাল্বটা বন্ধ করব। বন্ধ করবার পরে দেখব যে শিওর হয়ে দেখব যে ঠিক করে প্লাস দিলে কি পানি আসে না না আসে। পানিটা আমি বন্ধ করতে হবে সর্বপ্রথম। আমি যেহেতু এটা খুলবো উপরের সাইড, বুঝছেন, সাইফোনের উপরের সাইড খুলবো, খুলে ক্লিন করে দিলে ঠিক হয়ে যাবে। এটার ভিতরে নিশ্চয় কাঁচরা আটকিছে, তার কারণে ভালোভাবে বন্ধ হইতেছে না, বুঝছেন। দেখেন আমি এটা ভালোভাবে দেখতেছি যে পানি আসে কেমন। যদি ভালোভাবে বন্ধ না হয় তাহলে সমস্যা। দেখেন আমি পুশ করে দেখতেছি যে গেট বাল্ব কি ঠিকভাবে বন্ধ হয়েছে নি। আর এটার দ্বিতীয় সমস্যা হলো গেট বাল্বের চাবি থাকে, চাবি আমি লাগাই নাই, কারণ গেট বাল্ব আপনার দেওয়ালের কারণে চাবি ঠিকভাবে বসে না, তার কারণে আমি চাবি খুলে নিছি, বুঝছেন। বা অনেক মানুষে দেখা গেছে এটা বসলে ফিটে লাগিয়ে যেতে পারে, তার কারণে আমি এটা গেট বাল্বটা খুলে নিয়েছি, গেট বাল্বের চাবিটা খুলে নিছি। দেখেন আমি এটা খুলতেছি, খুলে এটার ভিতরে যে রাবার আছে রাবারগুলা বের করে নিব। বের করে নেওয়ার পরে আমি এটি ভালোভাবে ক্লিন করে দেব। দেখেন ভালোভাবে ক্লিন করে দিব যদি কোনো কাঁচরা থাকে। আর সমস্যা হলো সৌদি আরবে আপনার যে সৌদি আরবে আপনার লবণাক্ত পানি বেশি, অনেক লবণাক্ত পানি আছে, বুঝছেন। তার কারণে বেশিরভাগ এরকম হয়ে যায়। যদি লবণাক্ত পানি থাকে তাহলে বেশিরভাগ এরকম হয়ে যাবে। আমি একটু সাতটাফের প্রেশার বাড়াই দিই, এটা করছি। দেখেন এখন কাঁচরা যদি থাকে চলে যাবে, যদি কোনো কাঁচরা থাকে, বুঝছেন। লবণাক্ত পানির কারণে অনেক সময় লবণে বসে যায়। দেখেন এটা এখন ক্লিয়ার, দেখেন। তারপর আমি রাবার ইয়েটা স্প্রিং আছে, স্প্রিংটা দেখব একটু ভালোভাবে। দেখেন একদম খুবই ক্লিয়ার আছে। তারপর আমি রাবারগুলারে সুন্দর করে ক্লিন করে দিব। দেখেন এটার ভিতরে রাবার আছে, ছোট ছোট রাবার আছে, ছোট ছোট রাবার একদম।
দেখেন আমি এগুলো ভালো করে ক্লিন করে দিতেছি, দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে লাগাই দেব, সেম সেমভাবে ফিটিং করে দেব। দেখেন রাবারগুলো, তারপরে আমি চেক দিতেছি, দেখেন মুখ দিয়ে চেক দিতেছি কি লিকেজ করেনি। যদি লিকেজ করে তাহলে সমস্যা আছে। এই দেখেন এটা হলো মেইন, যেটা আমি ইয়ে করতেছি এটা হলো মেইন, বুঝছেন। এটার ভিতরে তিনটা রাবার আছে, বাস তিনটা রাবারের কারণে এটা পুরাটা চলতেছে, নইলে চলবে না। আর তিনটার থেকে যদি একটা সমস্যা দেয় তাহলে পানি লিকেজ করবে, যে কোনো একটা যদি সমস্যা দেয় পানি লিকেজ করবে। তিনটা রাবার আছে দেখেন। আর এটার ভিতরে একটা রাবার আছে, এটা মানে যদি
আর এটা যদি আপনারা টিস্যু দিয়ে যদি করেন বা পানির চেয়ে টিস্যুটা ভালো হয়, আমি তো পানি দিয়ে করতেছি। আর যদি আপনারা টিস্যু দিয়ে করেন তাহলে আপনাদের জন্য অনেক বেটার, কারণ টিস্যু দিয়ে করলে যদি পানির লবণ বা গাদ থাকে এটা চলে যায় রাবার থেকে। দেখেন রাবারগুলো অনেক ছোট কিন্তু কাজ করে অনেক বড়, বুঝছেন। এবারে আমি টাইট দিতেছি, টাইট দিয়ে দিব। টাইট দেওয়ার পরে আমি এটা চালাই দিব, বুঝছেন। দেখেন আমি এটা গেট বাল্বটা খুলতেছি, দেখেন গেট বাল্ব খুলছি, দেখেন এখন পানি আছে, আমি সাইফোন টিউব দিছি, এখন পানি আছে। দেখেন একটু পরে দেখব কতক্ষণ থাকে। যদি এটা কম সময় বন্ধ হয়ে যায় তাহলে ঠিক আছে, আর যদি না বন্ধ হয় তাহলে ঠিক নাই। অবশেষে দেখেন পানি কমতেছে, পানি প্রেশার আস্তে আস্তে কমতেছে, দেখেন পুরাটাই ঠিক আছে। এখন আস্তে আস্তে আরও কমে যাবে, বুঝছেন, আস্তে আস্তে আরও কমে যাবে পুরাটাই। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করে যান, ঠিক আছে। দেখেন আর আপনাদের বাসা বাড়িতে যদি এরকম থাকে আপনারা এভাবে ঠিক করবেন।